আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই আছেন বিকাশ অ্যাপসে আপনার বিকাশ অ্যাকাউন্টটি লগইন করবেন কিভাবে সেটি জানেন না। তো এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে বিকাশ অ্যাপসে আপনার বিকাশ অ্যাকাউন্টটি লগইন করবেন কিভাবে, এই ভিডিওতে আমি আপনাদের সেটি দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে আপনার ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে যেতে হবে। দেখুন আমি এখান থেকে আমার ফোনে যে প্লে স্টোর আছে সেখানে চলে যাচ্ছি। তো সেখানে যাওয়ার পরে আপনাকে প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপ্লিকেশনটি প্রথমে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার জন্য দেখুন এখানে আমি সার্চ বারে সার্চ করব bKash, B K A S H, দেখতে পাচ্ছেন এখানে বিকাশ চলে আসে, এটার উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে আপনার যে বিকাশ অ্যাপ্লিকেশনটি আছে দেখুন এখানে যেহেতু আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে ডাউনলোড করে, এই জন্য আমাকে এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে এখানে দেখুন ডাউনলোড করে ইনস্টল করে এখানে লেখা আসবে ওপেন। তো ওপেনে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো এখানে দেখুন প্রথমে লেখা আসবে অ্যালাউ, তো এখান থেকে আপনারা এটি অ্যালাউ করে দিবেন। তো আবারও অ্যালাউ আসবে, তো এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখুন ইউজিং the app, এটার উপর প্রথমটিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন কিছুটা সময় নেবে। তো কিছুটা সময় নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখুন লেখা আসছে বন্ধ করুন, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন প্রথমে লেখা আছে লগইন রেজিস্ট্রেশন, তো আপনারা এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন আপনার যে বিকাশ অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে খোলা সেই নাম্বারটা দেখুন এখানে দিতে বলতেছে। তো এখান থেকে আপনি নাম্বারটি উঠিয়ে দেবেন। দেখুন আমি এখান থেকে আমার নাম্বারটি উঠিয়ে দিচ্ছি। তো নাম্বারটি উঠিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখুন লেখা আসছে পরবর্তী, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে একটি আপনার মোবাইল নাম্বার যাচাই করুন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটি কোড চলে আসছে, ভেরিফিকেশন কোড আসছে। তো এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। আরেকটি বিষয়, আপনার সিমটি এই ফোনের ভিতরে রেখে দেবেন, যে সিমটি আপনি লগ ইন করতেছেন সেই সিমটি আপনার এই ফোনের ভিতর, যে ফোন দিয়ে লগ ইন করতেছেন সেই সিমে সেই সিমটি এই ফোনের ভিতরে ঢুকিয়ে রাখবেন আগের থেকেই, তাহলে এটি অটোমেটিক আপনার ভেরিফিকেশন হয়ে যাবে। তো ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিনকোডটি আছে সেই পিনকোডটি এখানে এখন আপনাকে উঠিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আমি আমার পিনকোডটি উঠিয়ে দিচ্ছি। তো পিনকোডটি আপনি উঠিয়ে দেওয়ার পর এখান থেকে পরবর্তী লেখা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন এখানে দেখুন নতুন একটি স্টেপ আসছে, দেখেন এখানে লেখা আছে পরবর্তী। তো আপনার নামটি এখান থেকে দিতে পার বলতেছে। তো আপনার নামটি যদি না দেওয়া থাকে তাহলে এখান থেকে আপনি নামটি দিয়ে দিতে পারেন, বা আপনার নামটি যদি আপনি দেওয়ার না দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে এখান থেকে না দিলেও হবে। তো আপনার নামটি দেখুন এখানে দেয়া আছে আমার নামটি, এর জন্য আমি পরবর্তীতে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এখন দেখুন এখান থেকে আপনাকে একটি প্রোফাইল পিকচার দিতে বলতেছে। তো প্রোফাইল পিকচার দেওয়ার জন্য এখানে দেখুন পেন আইকন আছে, এটার উপর ক্লিক করে দিলেই এখান থেকে আপনারা প্রোফাইল পিকচার দিয়ে দিতে পারবেন। তো আমি এটাই যেহেতু দেওয়া আছে আমি দিব না। তো এখানে দেখুন লেখা আছে শুরু করুন, এটার উপর ক্লিক করে দিব।
তো ক্লিক করে দিলে এখানে দেখুন লেখা আছে ঠিক আছে, এটার উপর আমরা এখন ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনের যে ইন্টারফেসটা দেখুন সেটা ওপেন হয়ে গেছে। তো এখান থেকে দেখুন আপনি ট্যাপ করে আপনার ব্যালেন্সটা চেক করতে পারবেন। তো ব্যালেন্স চেক করতে পারবেন। তো আপনারা এখন এই বিকাশ অ্যাপ্লিকেশনটি এখন আপনার যে কোনো প্রয়োজনে আপনি এখন ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।